Cashier, executive, nurse, supporting staff, শিক্ষক, ইঞ্জিনিয়ার, শোরুমে ভ্যাকেন্সি, বিভিন্ন এনজিওর আন্ডারে ভ্যাকেন্সি, অ্যাকাউন্টেন্ট, সাপোর্টিং স্টাফ, বিভিন্ন ক্যাটাগরিতে অনেকগুলো ভ্যাকেন্সি আজকে আমরা তোমাদের কাছে নিয়ে এসেছি। টোটাল চল্লিশখানা ভ্যাকেন্সি এসেছে, যেখানে অফিসার থেকে শুরু করে সাপোর্টিং স্টাফ থেকে শুরু করে গ্রুপ ডি ক্লারিক্যাল স্টাফ থেকে শুরু করে সব ধরনের ভ্যাকেন্সি আছে। তোমরা কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া মিলিয়ে নেবে কোন জবটা তোমার জন্য সুইটেবল। স্যালারি বারো হাজার আছে, পনেরো হাজার আছে, পঁচিশ হাজার আছে, পঁয়তাল্লিশ হাজার আছে, পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত স্যালারি আছে। কোয়ালিফিকেশন এইট পাস জব আছে এখানে, মাধ্যমিক পাস জব আছে, টুয়েলভ পাস জব আছে, গ্র্যাজুয়েশন পাস, সব ক্যাটাগরিতে কিন্তু এখানে জব আছে। আমরা ভ্যাকেন্সিগুলি স্টেপ বাই স্টেপ দেখে নেবো। চল্লিশখানা ভ্যাকেন্সি, তোমাদের জন্য কোনটা সুইটেবল তোমরা মিলিয়ে নেবে। সবচেয়ে প্রথম ভ্যাকেন্সি এসেছে টাটা মোটরস থেকে। আজকে ডেটের এক নাম্বার ভ্যাকেন্সি টাটা মোটরস। টাটা মোটরসের অধীনে টোটাল উনচল্লিশ জন স্টাফ নিয়োগ করা হবে। টাটা মোটরস অফিসিয়াল অ্যাড্রেস হলো প্রগ্রেসিভ টাওয়ার্স, কল্যাণী। কল্যাণী যে টাটা মোটরসের শোরুম আছে সেই শোরুমে টোটাল উনচল্লিশ জন স্টাফ নিয়োগ করা হবে। স্যালারি ন্যূনতম বারো হাজার, ম্যাক্সিমাম পঁচিশ হাজার টাকা স্যালারি। ইন্টারভিউ ডেট তেরোই জানুয়ারি সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টায়। এই টাইমে তোমাদের অরিজিনাল ডকুমেন্ট, বায়োডাটা এবং তোমাদের সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি নিয়ে পৌঁছে যেতে হবে। এখানে যে পোস্টগুলো বেরিয়েছে, সিকিউরিটি ম্যানেজারের পোস্ট বেরিয়েছে একটা, পঁচিশ হাজার টাকা পার মান্থ স্যালারি। সিকিউরিটি সুপারভাইজারের পোস্ট বেরিয়েছে পাঁচখানা, টুয়েলভ পাস হলেই অ্যাপ্লাই করতে পারবে, চোদ্দো হাজার টাকা পার মান্থ স্যালারি। সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সি হয়েছে তেত্রিশখানা, মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে, বারো হাজার টাকা পার মান্থ স্যালারি। প্রগ্রেসিভ যে ও টাটা মোটরসের অফিসিয়াল শোরুম, এখানে ফোন নাম্বারটা দেওয়া আছে zero three eight one seven nine six nine nine eight four অথবা seven zero eight five zero five seven eight zero four, দুইটা নাম্বার দেওয়া আছে, ফোন করে নিতে পারো। ডাইরেক্টলি টাটা মোটরস অফিসিয়াল অ্যাড্রেসে কথা বলে নিতে পারো, অথবা তোমরা ডাইরেক্টলি তেরো তারিখ যেটা বলছি ইন্টারভিউ ডেট, ইন্টারভিউ ডেট দিন সেখানে পৌঁছে যেতে পারো। টাটা মোটরসের আন্ডারে একটা চাকরি পাওয়া মানে খুবই ভাগ্যবান ব্যাপার। এই সুযোগটা কিন্তু কোনোভাবেই তোমরা মিস করো না। বারো হাজার থেকে পঁচিশ হাজার টাকা কিন্তু পার মান্থ তোমাদের স্যালারি আছে। মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, টুয়েলভ পাস যোগ্যতায় চাকরি আছে এখানে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে এসকেবি শোরুম থেকে। এসকেবি শোরুমের অফিসিয়াল অ্যাড্রেস যে আগরতলায় অবস্থিত এসকেবি শোরুম অফিসিয়াল অ্যাড্রেস, এখানে কন্ট্যাক্ট নাম্বার বলতে সেখানে মেইল আইডি দেওয়া আছে H R at the rate S K B dot co dot in. এই মেইল আইডিতে তোমাদের যে বায়োডাটাটা বা তোমাদের রিজিউমটা সেটা পাঠিয়ে দিতে হবে। আমরা ভ্যাকেন্সিগুলি দেখে নিচ্ছি কী কী ভ্যাকেন্সি বেরিয়েছে। প্রায় দশ থেকে পনেরোখানা ভ্যাকেন্সি বেরিয়েছে এসকেবি শোরুম থেকে। এটা একটা Titan company, Titan company watch showroom যেটা বলা হয়। ভ্যাকেন্সি হলো অপটিমিস্টিক নিয়োগ করা হচ্ছে আগরতলায় চারজন, চারজন অপটিমিস্টিক নিয়োগ করা হচ্ছে। যারা অপটিমিস্টিকের ডিগ্রি ডিপ্লোমা করে বসে আছে, দারুণ সুযোগ। ওয়াচ টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে মেল ফিমেল ক্যাটাগরিতে আগরতলাতে।
এক্সপিরিয়েন্স লেন্স ফিল্টার নিয়োগ করা হচ্ছে মেল ফিমেল ক্যাটাগরিতে, মেল ক্যাটাগরিতে আগরতলা এবং উদয়পুরে টোটাল তিনজন। কেশিয়ার নিয়োগ করা হচ্ছে মেল ফিমেল ক্যাটাগরিতে আগরতলাতে তিনজন। Experience Tally accountant with Excel male আগরতলাতে নিয়োগ করা হচ্ছে একজন। তাহলে পোস্ট কি বেরিয়েছে? অপটিমিস্টিক চারখানা ভ্যাকেন্সি, ওয়াচ টেকনিশিয়ান একখানা ভ্যাকেন্সি, তোমাদের লেন্স ফিল্টার তিনখানা ভ্যাকেন্সি, কেশিয়ারের তিনখানা ভ্যাকেন্সি এবং এক্সপিরিয়েন্স টালি অ্যাকাউন্টের একখানা ভ্যাকেন্সি। তাহলে সর্বমোট ভ্যাকেন্সি তোমরা দশ থেকে পনেরো এখানে ভ্যাকেন্সি বেরিয়ে গেছে। তোমরা এই যে সুযোগটা এই যে সুযোগটা কোনোভাবেই মিস করবে না। যদি তোমরা কাজগুলি করতে চাও ন্যূনতম দশ থেকে পনেরো হাজার টাকা বেতনে খুব সুইটেবল জব তোমাদের জন্য। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে বলা হয়েছে মেল করতে বায়োডাটাটা colour recent colour photo H R at at the rate S K B dot co dot in. অবশ্যই বায়োডাটা দিন যে ভ্যালিড ফোন নাম্বার বা মেল আইডি যেটা অ্যাটাচ করে দেবে, পরে কিন্তু তোমার সাথে মেলের মাধ্যমে বা ফোনের মাধ্যমে যোগাযোগ করা হবে ফার্দার ইন্টারভিউ বা অন্যান্য জব ক্রাইটেরিয়া ফুলফিলমেন্টের জন্য। নেক্সট ভ্যাকেন্সি নিয়ে আমরা চলে এসেছি। নেক্সট ভ্যাকেন্সি এসেছে একটা টু হুইলার কোম্পানি থেকে। টু হুইলার কোম্পানিতে সেলস এক্সিকিউটিভ, টেলিকলার এবং সিআরই নিয়োগ করা হচ্ছে। For a two wheeler company urgently required serious candidate for sales executive, telecaller, C R E with good communication skill and language known Hindi, English and Kokborok. Require computer knowledge for telecaller and C R E post. Sales এক্সিকিউটিভের জন্য কোনো তোমাদের কম্পিউটার নলেজ প্রয়োজনীয়তা নেই, হিন্দি ইংলিশ দুইটা ভাষা জানলেই চলবে। কিন্তু টেলিকলার সিআরইর জন্য কিন্তু তোমাদের কম্পিউটার থাক জানা মাস্ট, বাধ্যতামূলক। মেইল আইডি এবং ফোন নাম্বার দেওয়া আছে টু হুইলার কোম্পানির, J E W E Y E J D I dot info dot at the rate Gmail dot com এলো mail I D. Contact number seven double zero five seven four four eight zero five, এটা হলো ফোন নাম্বার। যোগাযোগ করে নিতে পারো একটি টু হুইলার কোম্পানিতে সেলস এক্সিকিউটিভ, টেলিকলার ও সিআরই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে। নেন নেক্সট যে ভ্যাকেন্সি বেরিয়েছে জৈন উদ্যোগ থেকে। জৈন উদ্যোগে সেলস এক্সিকিউটিভ এবং টেলিকলার নিয়োগ করা হচ্ছে। সেলস এক্সিকিউটিভের জন্য ন্যূনতম যোগ্যতা গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে, আর টেলিকলারের জন্য হায়ার সেকেন্ডারি পাস চাওয়া হয়েছে। সেলস এক্সিকিউটিভ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে গেলে কিন্তু টু হুইলার কিন্তু তোমার থাকতে হবে। তোমাকে বলা হয়েছে তোমরা যদি জৈন উদ্যোগে কাজ করতে চাও তাহলে তোমাদের যে বায়োডাটাটা সেটা সেন্ড করতে পারো talent T A L E N T at the rate Jain Udyog dot in, অথবা ফোন করতে পারো eight seven nine four seven three zero two six two এই নাম্বারে। এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট যদি পাওয়া যায় তাহলে খুবই ভালো, এক্সপিরিয়েন্স থাকতে হবে এমন কোনো ম্যান্ডেটারি নেই জৈন উদ্যোগে। দেখো ভ্যাকেন্সিগুলো যে এসেছে না, এটা যেমন টু হুইলার কোম্পানি থেকে এসেছে, এটা জৈন উদ্যোগ থেকে এসেছে, এটা এসেছে টাইটান কোম্পানি থেকে, এটা এসেছে তোমাদের টাটা মোটরস থেকে। প্রথম চারটা ভ্যাকেন্সি কিন্তু খুব ভালো ভালো ভ্যাকেন্সি এসেছে। আমরা পাঁচ নাম্বার ভ্যাকেন্সি থেকে এখন মুভ অন করছি। পাঁচ নাম্বার ভ্যাকেন্সি এসেছে একটা নিউরোপ্যাথি আগরতলা সেন্টারের জন্য কিছু সংখ্যক পুরুষ এবং মহিলা কর্মী নিয়োগ করা হচ্ছে। পোস্টগুলো কী কী বেরিয়েছে? টেলিকলার, ফিল্ড ম্যানেজার, অন্যান্য কর্মী। টেলিকলার জন্য বাংলা, ককবরক, হিন্দি ভাষায় অভিজ্ঞতা থাকতে হবে, অথবা বাংলা হিন্দি অথবা ককবরক হিন্দি যে কোনো দুইটা ভাষায় তোমার অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা টেলিকলার, ফিল্ড ম্যানেজার, অন্যান্য সাপোর্টিং স্টাফ নিয়োগ করা হচ্ছে এটা নিউরোপ্যাথি সেন্টার আগরতলায়। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে only twelve pass. Twelve pass হলে অ্যাপ্লাই করা যাবে। দারুণ একটা সুযোগ, তোমরা যদি সুযোগটা কাজে লাগাতে চাও nine two three three zero three five five two one অথবা six nine zero nine zero nine seven two three three nine নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। একটি নিউরোপ্যাথি আগরতলা সেন্টারে টেলিকলার, ফিল্ড ম্যানেজার এবং অন্যান্য সাপোর্টিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। নেক্সট একটা গভর্নমেন্ট রেজিস্টার কোম্পানি থেকে ভ্যাকেন্সি এসেছে। টোটাল পঁয়ত্রিশখানা ভ্যাকেন্সি এসেছে। এর মধ্যে এসটি ক্যাটাগরিতে বিশ জন নিয়োগ করা হবে এবং আদার্স ক্যাটাগরিতে নিয়োগ করা হবে পনেরো জন, অর্থাৎ জেনারেল, ওবিসি এবং এসসি। মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে পঁয়ত্রিশখানা ভ্যাকেন্সির জন্য। বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ। মাসিক বেতন যেটা বলা হয়েছে বারো থেকে সাতাশ হাজার টাকা। ইচ্ছুক প্রার্থীরা তিন দিনের সাথে মধ্যে যোগাযোগ করতে বলা হয়েছে। ফোন নম্বর দেওয়া আছে six double zero nine zero five nine zero three seven অথবা nine double seven four seven seven six five two seven. যে কোনো একটা নাম্বারে তোমরা কিন্তু কথা বলে নিতে পারো। গভর্নমেন্ট রেজিস্টার্ড কোম্পানিতে কিন্তু পঁয়ত্রিশ জন স্টাফ নিয়োগ করা হচ্ছে। তবে এখানে কিন্তু মাসিক আয় বলা হয়েছে, মাসিক ইনকাম, স্যালারি কিন্তু বলা হয়নি। আয় বলতে অনেকটা কিন্তু commission based job, marketing based job, দেখে শুনে কিন্তু অ্যাপ্লাই করবে। নেক্সট একটা প্লে অ্যান্ড প্রি স্কুলের থেকে ভ্যাকেন্সি এসেছে ডোর টু ডোর মার্কেটিংয়ের জন্য। Play and pre school official address হলো রামনগর, আগরতলা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম টুয়েলভ পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। ফোন নাম্বারও দেওয়া আছে, দেখে নাও, seven double zero five seven three nine zero nine six অথবা nine four one eight eight four one four zero three nine eight zero six number যোগাযোগ করে নিতে পারো যারা প্লে অ্যান্ড প্রি স্কুল অধীনে ডোর টু ডোর মার্কেটিংয়ের কাজ করতে চাও। নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের সাউথ ত্রিপুরায় অবস্থিত স্কুল থেকে, বিদ্যালয় থেকে, যার অফিসিয়াল অ্যাড্রেস সাবরুম। সেখানে পোস্ট গ্রাজুয়েট টিচার বা গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। যেই যে সাবজেক্টে পোস্ট গ্রাজুয়েট টিচার বা গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, সাবজেক্টগুলি হলো ইংলিশ, তোমাদের chemistry, math, biology, history, geography, sociology, English, education education and computer. Particular সাবজেক্টে মাস্টার ডিগ্রি থাকতে হবে অথবা ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে এবং সাথে অবশ্যই কিন্তু বিএড থাকতে হবে। তবে কম্পিউটারের জন্য মাস্টার ডিগ্রি, ব্যাচেলার ডিগ্রি থাকলেই চলবে, অর্থাৎ এমসিএ, বিসিএ পাস থাকলেই চলবে, বিএড থাকতে হবে না। না হয় তোমার math, chemistry, biology, history, geography, sociology, English এই যা সাবজেক্টগুলোতে মাস্টার ডিগ্রি বা গ্র্যাজুয়েশন থাকতে হবে। অনার্স হলে খুবই ভালো, সাথে বিএড করা আছে তাহলে চোদ্দো পনেরোতে ইন্টারভিউ ডেট সকাল নয়টা থেকে একটা পৌঁছে যেতে পারো ইন্টারভিউ টাইম। যারা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চাও দুইটা ডেট রাখা হয়েছে। আগে থেকে ফর্ম ফিল আপ করে জমা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, ডাইরেক্ট ইন্টারভিউর দিন সেই ডেটে তোমার বায়োডাটার সাথে অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে পৌঁছে যেতে পারো। বিস্তারিত জানার জন্য উপরে মেইল আইডি এবং কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে তোমরা স্কুলের, সেই স্কুলের সাথে তোমরা যোগাযোগও কিন্তু করে নিতে পারো প্রয়োজন যদি মনে হয়।
নেক্সট ম্যানেজারের ভ্যাকেন্সি এসেছে, যারা অ্যাপ্লাই করতে চাও অবশ্যই কথা বলে নিতে পারো। এখানে বলা হয়েছে, we are seeking an experienced and dynamic manager to join our team at Sayak Enterprise. Sayak এন্টারপ্রাইজের অধীনে তোমার ম্যানেজার নিয়োগ করা হয়েছে। সায়ক এন্টারপ্রাইজ অফিসিয়াল অ্যাড্রেস হলো শান্তিপাড়া। The ideal candidate will have commerce background, F M C G segment and proven track record on success. যদি কেউ কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে হোক, এই ফিল্ডে কাজ করার অভিজ্ঞতা আছে, তাহলে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে পারো। এখানে বলে যে we will be accepted fresher application fresher applicant as well. Salary plus incentive will be based upon the creditability and experience. It may be range from twenty to forty thousand salary কথা বলা হয়েছে এখানে। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে বলা হয়েছে নিজের সিভিটা পাঠানোর জন্য Sayak dot Saha at ninety one at the rate Gmail dot com অথবা nine double seven four eight six eight eight seven seven এই নম্বরে হোয়াটসঅ্যাপে কিন্তু করে নিতে পারো। ফোন কিন্তু করবেন এই নম্বরে, হোয়াটসঅ্যাপ বা জিমেলে মেল করে নিতে পারো নিজের বায়োডাটাটা। এখানে এক্সপিরিয়েন্স ডাইনামিক ম্যানেজার নিয়োগ করা হচ্ছে সায়ক এন্টারপ্রাইজে অ্যাজ এ টিম মেম্বার হিসাবে। কমার্স ব্যাকগ্রাউন্ডে যারা ফার্স্ট করে বসে আছে, দারুণ একটা সুযোগ, বিশ থেকে চল্লিশ হাজার টাকা কিন্তু বেতন। এরপরে যে জবটা এসেছে, তোমরা যারা ল্যাব টেকনিশিয়ান বা নার্সিংয়ের কাজ করছো, তোমাদের জন্য দুই তিনটা ভ্যাকেন্সি এসেছে আজকে। নার্স নার্সিং বা ল্যাব টেকনিশিয়ানের ভ্যাকেন্সিগুলো আমরা দেখে নেব এক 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 করে। প্রথম ভ্যাকেন্সিটা এসেছে আগরতলা শহরে একটা ল্যাবের জন্য, বিএমএলটি বা ডিএমএলটি বা নার্সিং মেল পুরুষ স্টাফ চাই। টু হুইলার থাকা কিন্তু বাধ্যতামূলক। Eight four one three zero eight eight two one two নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। যারা ল্যাবরেটরি টেকনিশিয়ানের ডিগ্রি, ডিপ্লোমা বা নার্সিংয়ে পাস আউট করে বসে আছে, জিএনএম, এএনএম বা বিএসসি নার্সিং, তোমরা কিন্তু কথা বলে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি এসেছে বিশালগড় সিপাহীজলা ত্রিপুরাতে একটি পলিটেকনিক পলিক্লিনিক সেন্টারের জন্য ল্যাব টেকনিশিয়ান এবং নার্সিং স্টাফ চাই। ল্যাব টেকনিশিয়ান সেম আগের মতোই বিএমএলটি বা ডিএমএলটি ডিগ্রি বা ডিপ্লোমা পাস আউট করে যারা বসে আছে এমন স্টাফ নিয়োগ করা হচ্ছে। আর নার্সিং স্টাফের জন্য জিএনএম বা B S C nursing pass out staff নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের জন্য phone number seven double zero five six eight three six two four এই নাম্বার যোগাযোগ করে নিতে পারো। এই ছিল আজকের ডেটে মানে ল্যাব টেকনিশিয়ান বা নার্সিং স্টাফের দুই নাম্বার ভ্যাকেন্সি। তিন নাম্বার ভ্যাকেন্সি এসেছে একটা প্যাথোলজিক্যাল ডায়াগনোসিস সেন্টারের জন্য। এখানে অভিজ্ঞতা সম্পূর্ণ মেল স্টাফ চাই, টু হুইলার থাকা কিন্তু বাধ্যতামূলক। তোমরা যারা ল্যাব প্যাথোলজি ল্যাবে কাজ করতে চাও, তোমরা অবশ্যই যোগাযোগ করে নিও। Nine three six six one five six six one six এই নাম্বারে যোগাযোগ করে নেবে। নেক্সট প্লিয়াগো, সবাই নাম শুনছো, আজকে ডেটে খুব প্রতিষ্ঠিত একটা প্রতিষ্ঠান থ্রি হুইলার থ্রি হুইলার কোম্পানির। এই প্লিয়াগো থ্রি হুইলার অটোমোবাইল কোম্পানিতে সেলস Executive নিয়োগ করা হচ্ছে এবং মেকানিক নিয়োগ করা হচ্ছে। বেতন আলোচনাক্রমে স্থির করা হবে। তোমাদের ইন্টারভিউ ডেট ষোলো তারিখ বলা হয়েছে। যে অর্গানাইজেশন আন্ডারে প্লিয়াগো থ্রি হুইলার অটোমোবাইলটা অবস্থিত বা যে যে অর্গানাইজেশন আন্ডারে সেলস Executive নিয়োগ করা হচ্ছে, তার যোগাযোগের ঠিকানা হলো এস আর মোটর, কাশীপুর এ এ রোড, আগরতলা, আগরতলা আসাম রোড যে কাশীপুর আছে, সেই কাশীপুরে তোমাদের সেলস Executive এবং মেকানিক নিয়োগ করা হচ্ছে। ফোন নাম্বারও দেওয়া আছে, তোমরা বিস্তারিত জানার জন্য ফোনও কিন্তু করে নিতে পারো। একটা শোরুম বলবো, three wheeler showroom. Next vacancy বেরিয়েছে তোমাদের টেলি এবং এক্সেল ব্যবহারকারী অ্যাকাউন্টেন্ট বা ডেটা ম্যানেজমেন্ট দক্ষতা সম্পন্ন কর্মী চাই। আবেদন করুন আজই eight seven nine eight nine seven four eight one nine six four one অথবা seven six nine zero nine three one six nine nine, যে কোনো একটা নম্বরে। খুব ভালো ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে। অভিজ্ঞ টেলি এবং এক্সেল ব্যবহারকারী প্রয়োজন। অ্যাকাউন্টেন্ট এবং ডাটা ম্যানেজমেন্টের কাজের দক্ষতা থাকলে খুবই ভালো। অ্যাকাউন্টেন্টের আরেকটা ভ্যাকেন্সি এসেছে। ইলেকট্রনিক্স দোকানের জন্য একজন পুরানো অভিজ্ঞতা সম্পন্ন টেলি জানা অ্যাকাউন্টেন্ট চাই, শিক্ষিত লোক চাই। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিও। ইলেকট্রনিক্স দোকানে যারা অ্যাকাউন্টেন্টের জবটা করতে চাও, আগেরটা ছিল তোমাদের টেলি অ্যান্ড এক্সেল জানা থাকতে হবে, এটার ভিতরে এটার ভিতরে সেম টেলিও এক্সেল জানা থাকতে হবে। নেক্সট মার্কেটিং স্টাফ নিয়োগ করা হচ্ছে একটা প্যাথোলজিক্যাল ল্যাবে। এরপরে যে ভ্যাকেন্সিটা এসেছে রাজ্যে একটা প্রতিষ্ঠিত ব্যবসায়িক প্রতিষ্ঠানে আঠারো থেকে চল্লিশ বছরের ভিতরে কর্মে নিপুণ প্যাকার ও ফ্লোর ওয়ার্কার নিয়োগ করা হবে। প্যাকার ও ফ্লোর ওয়ার্কার নিয়োগ করা হচ্ছে একটা প্রতিষ্ঠিত ব্যবসায়িক প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানের নাম সম্ভবত লংতরাই গরু মশলা যে প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানে। বেতন কম অন্যান্য সুযোগ সুবিধা আলোচনার মাধ্যমে স্থির করা হবে। বিস্তারিত জানতে eight two five nine nine two seven nine nine five অথবা nine three six six five four two four five four এই নাম্বার দুইটাতে যে কোনো একটাতে কথা বলে নিতে পারো। একটা দারুণ সুযোগ, যাদের যাদের বয়স আঠারো থেকে চল্লিশ বছর আছে, তোমরা প্যাকার ও ফ্লোর ওয়ার্কারের কাজটা করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের উদয়পুর আইসিডিএস প্রজেক্টের অধীনে। উদয়পুর যে মিউনিসিপ্যাল কাউন্সিল আছে, কাউন্সিল অধীনে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পারের ভ্যাকেন্সি বেরিয়েছে। তোমরা যারা অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পার হিসেবে কাজ করতে চাও, আট থেকে পাঁচ হাজার টাকা বেতনে তোমরা যোগাযোগ করে নিতে পারো। যোগাযোগের জন্য যে ঠিকানা বলা হয়েছে সেটা হলো তোমাদের Child Development Project Officer, Udaipur N P I C D S project Udaipur. বারো ফেব্রুয়ারি তোমাদের ইন্টারভিউ ডেট, সাতাশ তারিখ ভিতরে ফর্ম জমা দিতে হবে। দেওয়ার সময় age proof certificate, educational certificate, P R T C, marriage certificate, ordinary R O R, recent passport size photo, ration card, caste certificate সব কিন্তু প্রয়োজনীয়তা পড়বে এখানে অ্যাপ্লাই করার জন্য। এডুকেশন কোয়ালিফিকেশন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার জন্য মাধ্যমিক পাস, হেল্পারের জন্য এইট পাস। নেক্সট ভ্যাকেন্সিটা ত্রিপুরা স্বাস্থ্য দপ্তর থেকে বেরিয়েছে। ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরের অধীনে মেডিকেল অফিসার নিয়োগ করা হয়েছে কন্ট্রাকচুয়াল বেসিসে। যদি তোমরা মেডিকেল অফিসারে যারা এমবিবিএস পাস আউট করে বসে আছো, তোমরা ত্রিপুরা যে এইচআরএম যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা যোগাযোগ করে নিতে পারো। এখানে মেইল অফিসিয়াল ওয়েবসাইটটা আমরা দিয়ে রাখলাম। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে মার্কেটিং এক্সিকিউটিভে। বলা হয়েছে we are hiring the post of marketing executive for office and field. Interest ক্যান্ডিডেটকে বলা হয়েছে welcome apply করার জন্য। Prime properties realtors at the rate Gmail dot কমে। ট্রাইবেল এবং এক্সপিরিয়েন্স will be preference. যারা ট্রাইবেল ব্যাকগ্রাউন্ড থেকে আছে আর যারা এক্সপিরিয়েন্স আছে তাদের প্রেফারেন্স কিন্তু দেওয়া হবে মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টের জন্য।
Next Rupa and Microman under garments শোরুমে মার্কেটিংয়ের জন্য তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন কম্পিউটার ডালি ডাটা এন্ট্রি কাজ করার জন্য লোক চাই। বেতন আলোচনাক্রমে দেওয়া হবে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে। নেক্সট বেরিয়েছে ওমেন অ্যাডভার্টাইজার বিমা সখী যোজনায় স্পেশাল রিক্রুটমেন্ট স্কিমের নিয়োগ চলছে। শুধু ওমেনদের জন্য এটা মানে অ্যাপ্লিকেবল। কোয়ালিফিকেশন টেন পাস হলেই চলবে। পার্ট টাইম স্টাইপেন্ড হিসাবে তোমরা কাজ করতে পারো, ফুল টাইম না কিন্তু। স্টাইপেন্ড কমিশন সাত হাজার থেকে বারো হাজার টাকা পার মান্থ তোমাকে ধার্য করা হয়েছে, দেবে এজ এ পার্ট টাইম যদি কাজ করো। ফুল টাইম কাজ করলে স্যালারি আরও টাইম টু টাইম বৃদ্ধি পাবে। ওমেন বিমা সখী মানে যোজনা অধীনে তোমরা কাজটা হবে। নেক্সট একটা আগরতলা প্রতিষ্ঠিত হোটেল থেকে বেরিয়েছে ভ্যাকেন্সি, সার্ভিস বয় ও কুক নিয়োগ করা হচ্ছে। আগরতলা একটা প্রতিষ্ঠিত হোটেলে খেয়ে কাজ করার লোকের অগ্রাধিকার দেওয়া হবে। থেকে খেয়ে যারা কাজ করতে চাও তোমরা এখানে ফ্রিতে থেকে গিয়ে কাজ করতে পারো, কোনো সমস্যা নেই। তোমাদের অগ্রাধিকার দেওয়া হবে সার্ভিস বয় বা কুক হিসাবে যদি কাজ করতে চাও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ল্যাবের জন্য ল্যাব টেকনিশিয়ান এবং ব্লাড কালেক্ট দক্ষ লোক চাই। ল্যাব টেকনিশিয়ান এবং ব্লাড কালেক্টের জন্য দক্ষ লোক নিয়োগ করা হচ্ছে একটি ল্যাবে, প্যাথোলজিক্যাল ল্যাবে। ফোন নাম্বারও দেওয়া আছে। আগরতলা বেস জব এটা, তোমরা আগরতলা ক্যান্ডিডেটদের এখানে প্রেফারেন্স দেওয়া হবে। Phone number nine four three six five nine three three eight one eight অথবা six zero three three four zero two seven three four, যে কোনো একটা নাম্বারে কথা বলে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি এসেছে একটা এনজিও থেকে। লেখাপড়া জানা না জানা দু দুই ধরনের ক্যান্ডিডেটই প্রয়োজন এনজিওতে। অর্থাৎ মেন কাজটা হলো সমাজসেবামূলক কাজ। দূর দূরত্ব যারা ব্যক্তিরা যারা আছে দূরে থেকে যদি কেউ অ্যাপ্লাই করতে চায় তোমরা থাকা খাওয়ারও ব্যবস্থা আছে এখানে, কোনো সমস্যা হবে না। Mobile number nine eight six three two four six seven five two mobile নাম্বারে যোগাযোগ করে এনজিওর নাম, এনজিওর বিস্তারিত অ্যাড্রেস এবং স্যালারি কোয়ালিফিকেশন একটু বুঝে নেবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে IT ভবন ইন্দ্রনগর আগরতলায়। IT ভবন ইন্দ্রনগর আগরতলা সরকারি প্রতিষ্ঠান, কিন্তু আউটসোর্সিং জব এটা। তোমরা এজ এ অ্যাকাউন্টেন্ট হিসাবে বা অফিস অ্যাসিস্ট্যান্ট হিসাবে যদি IT ভবন ইন্দ্রনগর আগরতলায় কাজ করতে চাও ফ্রেশার, তাহলে তোমাদের অ্যাপ্লাই করতে পারো Shubhadev dot I N S Y double S at the rate Gmail dot কমে অথবা seven zero eight five two three eight zero eight five এই নম্বরে। ফার্নিচার শোরুমের জন্য ছেলে মেয়ে চাই, বেতন আলোচনাক্রমে দেওয়া হবে। Nine four three six one two five eight four one নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট সেলসম্যান নিয়োগ করা হচ্ছে একটা সুনামধন্য কোম্পানিতে, থ্রি হুইলার গাড়ি বিক্রি করার জন্য সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। ইচ্ছুক প্রার্থীরা যোগাযোগ করতে পারো nine two four five zero four seven two zero six এই নাম্বারে অ্যাজ এ সেলসম্যান হিসাবে যদি তোমরা কাজটা করতে চাও। নেক্সট জিবি বাজারে একটি খুচরো ওষুধ দোকানের জন্য ড্রাইভিং জানা, মোটরসাইকেল জানা, কম্পিউটার জানা লোক নিয়োগ করা হচ্ছে। অধিরাজ মেডিকেল হল যে মেডিকেল শপে নিয়োগ করা হচ্ছে। তোমরা যারা মাধ্যমিক পাস ন্যূনতম কম্পিউটার জানো বা মোটরসাইকেল আছে তোমাদের, তাহলে যোগাযোগ করে নিও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটা টু হুইলার যাদের আছে এরকম সেলস Executive নিয়োগ করা হচ্ছে গভর্নমেন্ট এবং প্রাইভেট প্রজেক্টের জন্য। সার্ভিস প্রোভাইডারের ফোন নাম্বারও দেওয়া আছে, ফোনও করে নিতে পারো। তোমরা যদি টু হুইলার থাকে, ন্যূনতম মাধ্যমিক টুয়েলভ বা গ্র্যাজুয়েশন বা যোগ্যতায় তোমার আছে, গভর্নমেন্ট এবং প্রাইভেট প্রজেক্টে কাজ করতে চাও, তাহলে খুবই ভালো একটা জব তোমাদের জন্য, তোমরা কথা বলে নিতে পারো। নেক্সট সেলসম্যানের জব বেরিয়েছে একটা থ্রি হুইলার কোম্পানি থেকে। এখানে সেলসম্যান চাই থ্রি হুইলার কোম্পানির জন্য। ইচ্ছুক প্রার্থীরা যোগাযোগ করে নিও। অ্যাজ এ সেলসম্যান যদি তোমরা থ্রি হুইলার কোম্পানিতে কাজ করতে চাও, nine two four five zero four seven two zero six number যোগাযোগ করে নিও। সেলসম্যান নিয়োগ করা হচ্ছে একটা রেডিমেড গার্মেন্টস শোরুমে পাইকারি বিক্রি পাইকারি বিক্রি করার জন্য পোশাক। পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে। আগরতলায় থাকা খাওয়ার কিন্তু ব্যবস্থা আছে। ফোন নাম্বারও দেওয়া আছে, ফোন করে নিও যদি তোমরা রেডিমেড গার্মেন্টস শোরুমে কাজ করতে চাও। কারিগর নিয়োগ করা হচ্ছে বোধজংনগর শিল্পনগর এরিয়াতে লন্ড্রি এবং ড্রাই ক্লিনিং সংস্থার জন্য। অভিজ্ঞ দক্ষ কারিগরের এখানে অতি সত্বর প্রয়োজন। তোমরা যারা এক্সপিরিয়েন্স আছে তারা যোগাযোগ করে নিও। এই যে বোধজংনগর ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে কারিগর নিয়োগ করা হচ্ছে একটি লন্ড্রি এবং ড্রাই ক্লিনিং সংস্থার জন্য। রামনগর পাঁচ নম্বর রোডে অবস্থিত লেডিস বিউটি পার্লারের কাজের জন্য মহিলা কর্মী নিয়োগ করা হচ্ছে। Nine three eight three two seven zero six five নম্বর যোগাযোগ করে নিতে পারো যারা বিউটি পার্লারের কাজ করার ন্যূনতম অভিজ্ঞতা আছে। টেলারিং কাজ জানা মেয়ে বা মহিলা নিয়োগ করা হচ্ছে। বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। Nine double seven four five two eight five nine number যোগাযোগ করে নিও যারা টেলারিং কাজ করতে চাও। নেক্সট ব্রাইট কম্পিউটার দোকানের জন্য এক লোক চাই। ব্রাইট কম্পিউটার দোকানের যারা কম্পিউটার কাজ জানো তাদেরও অগ্রহণ দেওয়া হবে না, তাদেরই কাজ করতে হবে। আগ্রহী লোকেরা যোগাযোগ করার জন্য nine eight six two six zero three four zero six এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও। দেখো, আজকের ডেটে কম্পিউটার দোকানে, টেলারের দোকানে, তারপর তোমাদের বিউটি পার্লার থেকে, বোধজংনগর ইন্ডাস্ট্রিয়াল এরিয়া থেকে, গার্মেন্টস শোরুম থেকে, থ্রি হুইলার কোম্পানি থেকে, টু হুইলার কোম্পানি থেকে, মেডিসিন সেক্টর থেকে ভ্যাকেন্সি এসেছে। তাছাড়া ফার্নিচার শোরুম, তোমার IT IT ভবন, এনজিও থেকে, ল্যাবরেটরি ল্যাব টেকনিশিয়ান বা ল্যাব ল্যাবরেটরি থেকে ভ্যাকেন্সি এসেছে, প্যাথোলজি ল্যাব থেকে ভ্যাকেন্সি এসেছে, প্রপার্টিস ডিলার থেকে ভ্যাকেন্সি এসেছে, হোটেল থেকে ভ্যাকেন্সি এসেছে, ভ্যাকেন্সি এসেছে এলআইসি থেকে ভ্যাকেন্সি এসেছে, আন্ডার গার্মেন্টস শোরুম থেকে ভ্যাকেন্সি এসেছে, লংতরাই গুঁড়ো মশলা থেকে মার্কেট Executive ভ্যাকেন্সি এসেছে, ভ্যাকেন্সি এসেছে ডাক্তারের ভ্যাকেন্সি এসেছে, অঙ্গনের কর্মী এবং হেল্পারের ভ্যাকেন্সি এসেছে, মার্কেটিং স্টাফের ভ্যাকেন্সি এসেছে, অ্যাকাউন্টেন্টের ভ্যাকেন্সি এসেছে, কেশিয়ারের ভ্যাকেন্সি এসেছে, আমাদের ম্যানেজার পোস্টের ভ্যাকেন্সি এসেছে, শিক্ষক নিয়োগের পিএনপি স্কুলের ভ্যাকেন্সি এসেছে, গভর্নমেন্ট রেজিস্টার কোম্পানি থেকে ভ্যাকেন্সি এসেছে, একটা ন্যাচারাল থেরাপি আগরতলা সেন্টার থেকে ভ্যাকেন্সি এসেছে, জৈন উদ্যোগ, তারপরে এসকে এবং টাইটান কোম্পানি এবং আমাদের টাটা মোটরস থেকেও ভ্যাকেন্সি এসেছে। অর্থাৎ খুব ভালো ভালো ভ্যাকেন্সি আজকের ডেটে আমাদের ত্রিপুরার যে চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য এসেছে। তোমরা কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী অবশ্যই মিলে নিতে পারো। একটা কথা কি, এই জন্য জবগুলি অনেকের পছন্দের জব, অনেকে এই ধরনের জবগুলো আমরা যখন পাবলিশ করি, অনেকে এই ধরনের জব নোটিফিকেশন পেয়ে অনেকটা খুশি হয়, আমাদের সাপোর্ট করে এবং অনেকে এই ধরনের জব নোটিফিকেশন পেয়ে নিজেরা সমাজে বা ব্যক্তিগতভাবে প্রতিষ্ঠিত হচ্ছে। অনেকের কাছে হয়তো পারে গভর্নমেন্ট জবই সব, সরকারি চাকরিই সব, এইসব চাকরি আমাদের জন্য এত সুটেবল না, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা স্পেশালি তৈরি করা না, একমাত্র তাদের জন্যই স্পেশালি তৈরি করা, তারা যারা এই ধরনের জব দেখে এবং আমাদের এই ধরনের জব নোটিফিকেশনগুলোতে যারা যারা মানে খুবই মানে প্রয়োজন, যাদের চাকরি, একটা চাকরি বর্তমানে প্রয়োজন, গভর্নমেন্ট সেক্টরে জবের ক্রাইসিস আছে, কিন্তু প্রাইভেট সেক্টরে জব করে নিজের সংসার নিজের প্রতিপালন করতে চায় বা নিজের কেরিয়ারটা করে নিতে চায়, তাদের জন্য কিন্তু খুব সুইটেবল এই ধরনের জবগুলো। এবং আমরা এখানে দেখছি এই দিন প্রথম জবটা টাটা মোটরস, এখানে যে নয়জন আটত্রিশখানা ভ্যাকেন্সি এসেছে, দেখতে দেখা যায় এটা প্রাইভেট সেক্টর জব। তোমরা যখন ইন্টারভিউ দিতে যাবে তেরো তারিখ, দেখবে সেখানে না হলেও তিন থেকে পাঁচশো জন লোক হবে। অর্থাৎ জবটা অনেকের জন্যই ম্যান্ডেটরি, অনেকের জন্যই জবটা কিন্তু অনেকটা দামি, তোমার জন্য হয়তো নামি নাও হতে পারে। এই যে টাটা কম টাইটান কোম্পানিতে লোক নিয়োগ করেছে দশ থেকে পনেরো জন, দেখবে যে মেইল দেওয়া আছে, মেইলে মিনিমাম হাজার থেকে দুই হাজার মেইল যাবে এই মেইলে, শুধু এই কোম্পানির জবটার জন্য। বিশেষ করে এখানে ক্যাশিয়ার থেকে শুরু করে ওয়াচ টেকনিশিয়ান, অপটিমিস্ট, কী ধরনের ভ্যাকেন্সি নেই। জৈন উদ্যোগে সেলস এক্সিকিউটিভ টেলি করার জন্য যে কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া বা যে মানে রিকোয়ারমেন্ট চাওয়া হয়েছে, সেখানে দেখবে কতজন লোক অ্যাপ্লাই করে। প্রাইভেট সেক্টরে তোমরা দেখবে অনেক সময় জব মেলা অনুষ্ঠিত হয় প্রাইভেট সেক্টরে, এই ধরনের জব মেলায় দেখবে কত হাজার হাজার ক্যান্ডিডেট যায়। চাকরির প্রয়োজনীয়তা আছে, এই ধরনের চাকরির সন্ধানও অনেকে খুঁজে থাকে। তাই স্পেশালি যারা এই ধরনের চাকরির সন্ধান খুঁজে থাকে তাদের জন্যই আজকের এই প্রিপারেশনটা। যারা এই ধরনের চাকরির সন্ধান খুঁজো না বা শুধু গভর্নমেন্ট সেক্টরে চাকরির সন্ধান খুঁজে থাকো, তাহলে তোমরা মুভ অন করতে পারো। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আমরা এই ধরনের জব নোটিফিকেশন আরও নিয়ে আসবো, প্রতিদিন নিয়ে আসার চেষ্টা করবো। তোমাদের যদি এই ধরনের জব নোটিফিকেশন ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো।